হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Neugalin xr 82.5। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। নিউগালিন ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম প্রিগাবালিন। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ডায়াবেটিক্স নিউরোপ্যাথিকজনিত স্নায়ুর বেদনা, হাপিস পরবর্তী নিউরোলজিয়া, যেমন ডায়াবেটিক্স পেশেন্টদের অনেক সময় দেখা যায় নিউরোপ্যাথিকজনিত ব্যথা, আবার অনেক সময় দেখা যায় হাতের কবজিতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, অনেক সময় দেখা যায় মেরুদণ্ডের ব্যথা, মেরুদণ্ডের ভিতরে মোচড় মারে বা খিল মেরে থাকে, আবার অনেক সময় গিরেগাঁটটা ব্যথা করে, অনেক সময় ওর ভিতরে যন্ত্রণা করে। এই যন্ত্রণা বা ব্যথা কমাতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। অনেক সময় দেখা যায় হাতের পা মানে হাতের তলা বা আঙ্গুল এ খিল লেগে যায়, বিভিন্ন জয়েন্টের ব্যথা, তীব্র ব্যথা ও বাতের ব্যথা, যে কোনো ধরনের ব্যথা ও আঘাতজনিত ব্যথা, শরীরে কোথাও ব্যথা, দীর্ঘদিন ধরে ব্যথায় ভুগছেন, ব্যথা ভালো হয় না, এই সব ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা দ্রুত ভালো করতে Neugalin xr ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে দিনে একবার খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে।
কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন দেখে ও আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। তবে বন্ধুরা, এটা কিন্তু ব্যথার খুবই ভালো ওষুধ। অনেক সময় আমাদের নার্ভের যে ব্যথা দেখা দেয়, নিউরোপ্যাথিক জনিত যেসব ব্যথা ভালো হয় না, নার্ভের ব্যথার কারণে অনেকে অনেক দিন ধরে ভুগছেন বা ব্যথার কারণে আপনারা ঠিকমতো চলাচল করতে পারেন না, এই ধরনের ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বমি বমি ভাব বা বমি, মাথা ঝিমুনি, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, ঝিমঝিম, মুখ শুষ্ক ভাব, ওজন বৃদ্ধি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Neugalin xr-এর প্রতি পিস দাম 25 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। তবে যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।